Guys, welcome to my channel and welcome to my another video. তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং আর খুব মজাদার, আর একটা ভালো জিনিস আমি দেখাতে চলেছি। তো যাই হোক, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের আমি খুব মানে খুব এক্সাইটমেন্টের মধ্যে আছি, খুব আনন্দের মধ্যে আছি। মানে আনন্দ কোনো অন্য কোনো কারণ নেই। তো বিশেষ করে আমাকে যারা সাপোর্ট করে, দেখো ফ্যান বলবো না, কারণ আমি তাদের বলেছি আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে, তো আমি তাদের এখন কী করে ফ্যান বলতে পারি। তো যাই হোক, মানে যারা আমাকে সাপোর্ট করে, যারা আমাকে অনেক ভালোবাসে, তাদের জন্য তারা আমাকে অনেক অনেকবার করে বলছে যে তুমি এমনভাবে ভিডিও বানাও, এইভাবে ভিডিও বানাও, এই ভিডিওটা বানাও, এইরকম একটা ভিডিও বানাও, তো এইসব ভিডিও বানাও, ওই রকম ভিডিও বানাও। তো যাই হোক, সবাইকে আমি ভাবতাম যে হয়তো আমার মানে কেউ আমার ভিডিও দেখে না বা আমাকে ইউটিউবে কেউ ফলোও করে না। তো যাই হোক, আমি এই কনফিউশানে ছিলাম আর এতদিন ভিডিও বানাইনি। তো আজকের আমি ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, আর শেয়ার করবেন অবশ্যই, কারণ আজকের ভিডিও টপিকটা একটু আলাদা আছে। তারপরে সবাই বলুন, আর এই শীতে আপনারা কেমন আছেন? আর আমাদের এখন রাজস্থানে, আপনারা অনেকে জানেন আমি বারমের রাজস্থানে থাকি। যারা জানেন না তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাকে ফলো করুন। ইউটিউবে দেখলে, যদি আপনি ইউটিউবে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, SUBHA KAKU vlog, SUBHA KAKU Bangla দুটো চ্যানেল আছে। আমি এখন বর্তমান রাজস্থানে আছি। রাজস্থানের উপরে একটা হিন্দিতে আর একটা বাংলায় আমি ভিডিও বানাই, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি ফেসবুকে দেখেন তাহলে আমার পেজের নাম হচ্ছে SUBHA KAKU vlog, আর আমার এমনি ফেসবুক প্রোফাইল হচ্ছে শুভ কাকু। তো যাই হোক, কাকু হওয়ারও একটা অনেক কারণ আছে, সেটা পিছনের ভিডিওগুলো দেখলে আপনি জানতে পারবেন। আর তো যাই হোক, কী বলে, আপনার আজকের ভিডিও টপিকটা একটু আলাদা আছে, ভিডিওটা দেখবেন। প্রথম কথা, সবাইকে 2024-এর অনেক অনেক শুভেচ্ছা। মানে নতুন বছর যেটা আসছে জানুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, আর কি বলে 2023 চলে যাচ্ছে, যেতে দাও। আর যাই হোক, আপনার 2023 কেমন কাটলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কেটেছে মোটামুটি, খারাপও না ভালোও না, মোটামুটি কেটেছে। আর যাই হোক, এইসব চলছে। তো এখন বর্তমানে আমাদের এখানটায় এখন শীতটা একটু কম, এতটা শীত নেই। তো জানুয়ারি এলে কী হবে সেটা জানি না। তো যাই হোক, আর আজকের ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটার টপিকটা একটু আলাদা টাইপের, আলাদা টাইপের বলতে, তো আজকের মানে কি বলে, আজকের ভিডিওটা এরকম হবে। এই যে রাজস্থান, রাজস্থানে আপনার কি বলে, যারা লোকাল যারা থাকে, মানে যারা রাজস্থানি, যেমন আমি বাঙালি, আমার বাংলায় বাড়ি, আমাদের কালচার আলাদা, এদের কালচার আলাদা। তো আমরা যেগুলো খাই সেগুলো এরা খায় না, বা আমরা যেরকম কাপড় পরি সেরকম পরে না। বিশেষ করে আমাদের বাড়িতে, মানে বিশেষ করে আমি আমাদের মেদিনীপুরের সাইডের কথা বলছি, আমাদের বাড়িতে প্রায় সবার বাড়িতে পুকুর থাকে। তো যাদের থাকে না তাদের কল থাকে, অন্যের পুকুর ইউজ করে। তো এটা রাজস্থান, রাজস্থানের ব্যাপার স্যাপার একটু আলাদা। এখানটায় জলের খুব অভাব, মানে এখানটায় জল পাওয়া যায় না।
তো যেহেতু এখানটায় জল পাওয়া যায় না, তো এখানটায় যে মানুষজনগুলো কেমন করে থাকে বা এদের কেমন চলে, তা সেই রকম একটা আছে যে বিশেষ করে স্নান। তো যাদের পাশে পয়সা আছে তারা মানে মোটামুটি কী করে পয়সা দিয়ে জলটা কিনে নিয়ে আসে। আর যাদের পাশে পয়সা থাকে না তারা কী করে, তারা দেখো আমাদের ভারতবর্ষ হচ্ছে মানে জোগাড়ের উপরে বেশি চলে, মানে কোন দিক দিয়ে কী জিনিসটা জোগাড় করতে পারবে সেটাতেই চালিয়ে নেব, তো এরকম একটা ব্যাপার স্যাপার। তো একটা জিনিস দেখাচ্ছি যেটা রাজস্থানীদের লোকাল লোকেরা ইউজ করে, জলটা কেমনভাবে ব্যবহার করে। তো এই যে পিছনে দেখছেন একটা পাইপ ছাদ থেকে নিচে নেমে আসছে। আর এই যে দেখুন, এই যে হচ্ছে জলের ট্যাঙ্কিটা দেখুন, এইটা হলো জলের, মানে এটা হলো জলের ট্যাঙ্কি। তো এই যে উপর থেকে ছাদ থেকে নেমে এসছে এই যে পাইপটা, তো এটা বর্ষার যা জল হয় সেটা ধরে রেখে এরা সারা বছর ইউজ করে, সারা বছর ব্যবহার করে। তো এই যে দেখুন, এই যে বালতির সিস্টেম করা আছে। আর এই যে এটা ওই নিচে জল দেখা যাচ্ছে। তো এদের এইরকম জলটা কিন্তু খুব পরিষ্কার, খুব স্বচ্ছও থাকে। আর তো যেহেতু আমরা এখানটায় ভাড়ায় থাকি, তো আমরা এগুলোকে অতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না, মানে আমরা অত খেয়াল করি না যে জলটা আসছে কি আসছে না, বা জলটা ভরেছে কি ভরেনি। তো যাদের বাড়ি থাকে, যাদের নিজস্ব ঘর থাকে বা যাদের নিজস্ব কুয়া থাকে, তারা কী করে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, মানে এটা সারা বছর এরা খায়। আর সঙ্গে কি করে আপনার মানে এটাতে স্নান সব কিছু এদের A to Z সব কিছু, যেমন আমাদের পুকুরে তেমন এদের এই কুয়াতে সব কিছু ব্যবহার হয়। তো আজকের আমি আর একটা জিনিস দেখাচ্ছি যে এই জলটা কেমন করে ব্যবহার করে। তো আমি জলটা তুলে আপনাদেরকে দেখাবো। আর কি বলে মানে এই জলটা আমিও স্নানের জন্য আমিও ব্যবহার করি, মিথ্যা কথা বলা যাবে না, স্নানের জন্য আমিও ব্যবহার করি। হ্যাঁ, তো যাই হোক আমি দেখাচ্ছি আর জলটা কেমনভাবে তোলে বা মানে জলটা ব্যবহারের জন্য কতটা পরিষ্কার কতটা স্বচ্ছ। হ্যাঁ, তো যাই হোক আমি এখন চলে এসেছি। আর কী করে এখন স্নান করতে হবে, এখন বেজেও গেছে, অনেকটা সময় হয়ে গেছে, 11টা বেজে গেছে। আর চলুন দেখা যাক পরে কি হয়।
এই যে আমি এখন জলটা তুলে নিয়েছি, আর জলটা কত সুন্দর পরিষ্কার একদম। এই হচ্ছে জলটা, পরিষ্কার জল। তাই এই যেরকম একটা বালতি আছে আমাদের, আর এই যে কি বলে এটা একটা কাপড় আছে যেটা দিয়ে জলটা ছেঁকে নিতে হয়। তো আমার জলও তোলা হয়ে গেছে, আর কি বলে স্নানের জন্য জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বিশেষ করে আজকে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি প্রতিদিন আমার ডেলি ব্লগ দেখাই। তো আজকে যেটা দেখালাম সেটা rajasthan-এর কি বলে মানে মানুষের যে একটা সমস্যা সেটা হলো জল। তো সেটা কেমনভাবে সঞ্চয় করে আর সেটা কেমনভাবে ব্যবহার করে সেটা আমি দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটা শেয়ার করে দেবেন প্লিজ। আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর একটাই সাবস্ক্রাইব করে দাও না, কি এমন যাচ্ছে, পয়সা তো লাগছে না, আমি তো বলছি না যে আমাকে পয়সা দাও, তো একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো, thank you, happy new year.